মাসবুক ব্যক্তি যদি ইমামের সাথে ভুলে দুই দিকে সালাম ফিরিয়ে ফেলেন তাহলে কি সালাম বাতিল হয়ে যাবে? মাসবুক ব্যক্তি ইমামের সাথে সালাম ফেরাবেন না, কারণ তার নামাজ বাকি আছে, এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত যেটা ছুটে গেছে। ইমাম সালাম ফেরাবেন, তিনি আত্তাহিয়াতু পড়ে অপেক্ষা করবেন। সালাম ইমামের দুই দিকে ফেরানো শেষ হলে তিনি নিজে সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যাবেন, এটি নির্দেশ। এখন ভুলে যদি ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেলেন, দুদিকে ফেরান আর একদিকে ফেরান, যেটাই করেন, যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ইমামের আগে সালাম ফেরালে বা ইমামের ঠিক সাথে সাথে সালাম ফিরিয়েছেন, একেবারে মানে পরে না, ইমাম সাহেব আসসালামু আলাইকুম বলেছেন তারপরে ফিরেছেন এরকম না, একদম সাথে সাথেই হয়েছেন, এরকম যদি হয় তাহলে সিজদা সাহু দিতে হবে না, নামাজ হয়ে যাবে। আর যদি ইমাম সালাম ফিরিয়েছেন তারপর পরে আপনি সালাম ফিরিয়েছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শেষেই সিজদা সাহু আপনাকে দিতে হবে। তবে এক্ষেত্রে ভুলে দুদিকেও যদি সালাম ফিরিয়ে ফেলেন তাতে আপনার নামাজ বাতিল হবে না, যেটা আপনি মূলত জানতে চেয়েছেন। শেষে সিজদা সাহু দিলে এই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মূলত যেহেতু এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত যেটা হোক ছুটে গেছে, সেইটা আদায় করার জন্য আপনি আরও নামাজ পড়বেন, সো আপনি সালাম ফেরাবেন না। কারণ হলো তাহলিলুহা তাসলিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ থেকে বের হওয়ার প্রক্রিয়া বা পদ্ধতি উপায় হলো সালাম দেওয়া। অতএব সালাম দিয়ে নামাজ থেকে বের হবেন, আপনি তো বের হবেন না, আপনি তো আরও নামাজ বাকি আছে এটা পড়বেন, সো আপনি সালাম ফেরাবেন না। এরপরও যদি আপনি ভুলে ইমাম সালাম ফেরানোর সাথে সাথে আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে বাকি নামাজ শেষ করে, নিজের নামাজ শেষ করে শেষে সিজদা নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।